নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে Pori's Kitchen blog-এ স্বাগত। তো আমি আজকে শেয়ার করব কাতলা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। তো এই রেসিপিটা সচরাচর সবাই খুবই খেয়েছেন, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ শীতকালে শীতকালীন সবজি দিয়ে কাতলা মাছ রান্না করলে খুবই ভালো লাগে। আর এখন কিন্তু শীতকাল চলে আসছে, হয়তো গ্রামে একটু শীত বেশি পড়েছে কিন্তু শহরে একটু কম, তারপরেও কিন্তু শীতকাল চলে আসলো। আর শীতকালে কিন্তু ফুলকপি বাঁধাকপি এইসবের রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার কিন্তু কাতলা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল রান্না করলে আমার বাসার সবাই পছন্দ করে, এমনকি আমারও খুবই ভালো লাগে। তো আজকে আমি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, একটি কথা কিন্তু বলতে ভুলে গিয়েছি। তো বন্ধুরা, আজকে যারা কিনা আমার ভিডিওটা প্রথম দেখছো তোমাদেরকে বলছি, প্লিজ আমার পুরো ভিডিওটি দেখো। যদি ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যেতে পারো। আর যারা কিনা আমার পুরনো বন্ধু আছো তোমাদেরকে বলবো প্লিজ ভিডিওটি পুরো কন্টিনিউ করো, যদি ভালো লাগে অবশ্যই একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করো। আর নতুন এবং পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু সবাই ভিডিওটি দেখার সাথে সাথে একটি লাইক দিয়ে দিবে। তো বন্ধুরা, আমি কিন্তু দেখতে পেলে যে মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর মাছটা এমন করে ভেজেছি যাতে করে বেশি কড়াও না হয়, তারপর আবার হালকা ভাজাও না হয়, মানে এরকমভাবে ভেজেছি যাতে মাছটা খেতে খুবই ভালো লাগে। তো মাছটা হয়তো কড়া করে ভাজলে মাছের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আর হালকা ভাজলে কিন্তু ততটাও ভালো লাগবে না। তাই আমি মিডিয়াম আকারে করে মাছটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো আরেক চুলায় কিন্তু আমি ফুলকপি আর আলু একটু হলুদ লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর সবসময় চেষ্টা করবেন ফুলকপিটাকে একটু ভাপে বসিয়ে নিতে, তাহলে ফুলকপির মধ্যে একটা হালকা গন্ধ থাকে সেটা চলে যাবে। আর ফুলকপিটার মধ্যে যদি আপনি একটু হলুদ লবণ দিয়ে সেদ্ধ বসান তাহলে ফুলকপিটাতে খুব সুন্দর একটা কালার আসবে, পরবর্তীতে আপনি হলুদ দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো এই যে আমি এখন কিন্তু ফুলকপি আর আলুটাকে খুব সুন্দর করে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সেটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ফুলকপি আলুটাকে নামিয়ে ঝোল ঝরিয়ে তারপর আমি এটাকে একটু তেলে ভেজে নেব। আর এই যে এখন যে আমি তেলে ভেজে নেওয়ার জন্য ফুলকপি আলুটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে, এখন কিন্তু আমি কোনো হলুদ ইউজ করব না, শুধু লবণ ইউজ করব। কারণ আমি কিন্তু হলুদ দিয়ে ফুলকপি আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, তখন কিন্তু এই সিদ্ধর মধ্যে যে হলুদটা দিয়েছি তাতেই কিন্তু ফুলকপি এবং আলুটা খুব সুন্দর করে কালার হয়ে গেছে। তো এখন আমি শুধু একটু লবণ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিলাম। এখন আমি এটাকে তুলে নিব। তারপর আমি আমার মেন যে মশলাগুলো দেবো সেগুলো তোমার সাথে বলবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবে।
তো এই তো বন্ধুরা, আমি কিন্তু তেলের মধ্যে একটু জিরা ফোড়ন দিলাম, তার মধ্যে আমি একটা মিক্স মশলা দিলাম। আর এই মিক্স মশলার মধ্যে হচ্ছে আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু কাঁচা লঙ্কা বাটাও দিয়েছিলাম। তো এটা দিয়ে কিন্তু এখন আমি খুব সুন্দর করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আর মাঝে মধ্যে একটু হালকা করে নাড়িয়ে দিব, যাতে করে মশলাটা নিচে না লেগে যায়। তো আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি কষানো মশলাটার মধ্যে যে ভেজে রাখা আলু আর ফুলকপিটা ছিল সেটা দিয়ে দিলাম। এখন আমি একটু খুব সুন্দর করে মশলার মধ্যে ফুলকপি আর আলুটাকে একটু কষিয়ে নিব, যাতে করে তরকারিটা রান্না করলে টেস্টটা একটু দ্বিগুণ লাগে। আর হ্যাঁ বন্ধুরা, রান্নার সময় যদি কষানোটা খুব ভালো হয় তাহলে তরকারির টেস্টটা কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি কিন্তু ভালো করে তরকারির মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর ফুলকপি আলুগুলোকেও ভালো করে কষিয়ে নিলাম। এখন কিন্তু আমি একটু ঝোল দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো ঢাকনা উঠিয়ে নিলাম। এই ঝোলটা কিন্তু ভালো করে ফুটে চলে আসছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিব। আর এইভাবেই কিন্তু মাছ তরকারিটা রান্না করে নিলাম। তো এরপরে আমি আরও কিছু মশলা অ্যাড করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখন কিন্তু আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে দিয়েছিলাম। আর ঝোলটা যদি একটু ভালো করে ফোটানো হয় তাহলে কিন্তু মাছের ঝোলটা খেতে খুবই স্বাদ লাগে। তো তাই আমি মাছের ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার হয়তো একটু নয়েজ শুনতে পাবেন, কারণ আমার বেবিটা ঘুমাচ্ছে, তো আপনারা একটু মানিয়ে নেবেন। যাই হোক, আমি রাত্র করে ভয়েস দিচ্ছিলাম, কারণ দিনের বেলা ততটা সময় পাই না, আর দিনের বেলা ভয়েস দিতে গেলে বাহিরের অনেক বেশি শব্দ আসে, তাই চেষ্টা করলাম একটু রাতেই কষ্ট করে ভিডিওতে ভয়েস দেওয়ার। তো এই তো মাছগুলো দিয়ে আরও একটু ভালো করে ফুটিয়ে নিলাম। তারপর এখন আমি দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা বাটা। এই ধনিয়া পাতা বাটাটা দেওয়ায় আমার মানে তরকারিটার টেস্ট কতটা পরিমাণে যে বেড়ে গেল সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। শীতকালীন প্রত্যেকটা সবজির মধ্যে আমার মনে হয় ধনিয়া পাতাটা খুবই ভালো লাগে। অবশ্যই বিশেষ করে ফুলকপি, এর মধ্যে তো আর কোনো তুলনাই হয় না। তো যাই হোক, আমি কিন্তু এভাবেই আমার মাছ তরকারিটা রান্না করে নিয়েছিলাম। তোমাদের সাথে আমি পুরো রেসিপিটা শেয়ার করলাম বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর এই যে দেখো, রান্না বাড়া শেষ করে এখন আমি আমার দুপুরের খাওয়া দাওয়ার জন্য বসে গেলাম। তো এই তো এক থালা ভাত, সাথে গাজর আলু ভাজি আর একটা মাছ ভাজি, দুইটা কাঁচা লঙ্কা ভাত, তারপর মাছ তরকারি দিয়ে নিলাম। এগুলো দিয়ে এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নিব। অবশ্যই তোমাদের সাথে আমি রান্না থেকে খাওয়া রিভিউ দেওয়া পর্যন্ত পুরো ভিডিওটা শেয়ার করি। তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
তো কিছুদিন যাবৎ অনেক বন্ধুরা আমাকে বলেছে যে আপু তুমি ভিডিওতে ভয়েস দিয়ে ভিডিও বানাও, তাহলে বেশি ভালো লাগে, তোমার কথাগুলো শুনতেও খুব ভালো লাগে। তাই আমি চেষ্টা করলাম ভিডিওটাকে একটু অন্যরকম করে তোমাদের কাছে উপস্থাপন করার, যাতে করে তোমরা আমার সাথে গল্প করার সুযোগ সময় সব কিছুই পাও। আমি যদি ভিডিওতে ভয়েস দিই তাহলে হয়তো তোমরা আমার কথা শুনে হয়তো তোমাদের কমেন্টের মাত্রাটা একটু বেড়ে যাবে। কোথাও ভুল করলাম কি না, কোথাও ঠিক করলাম কি না, কোথায় কী করলাম সব কিছুই তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের কোন জায়গাটায় ভালো লাগলো, কোন বিষয়টা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর কোনটা খারাপ লাগলো সেটাও আমাকে জানাবে, আমি আমাকে শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখানে কিন্তু গাজর আলু ভাজিটা দিয়ে আর মাছ ভাজিটা দিয়ে আমি খুব সুন্দর করে মানে মনোযোগ দিয়ে ভাতগুলো খেয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা কি জানো, আমি কিছুদিন যাবৎ মানে কাঁচামরিচটা এত পরিমাণে খাচ্ছি যেটা বলার বাহিরে। মানে আমি কিন্তু প্রায় এক মাস আগেও এত পরিমাণে কাঁচামরিচ খেতে পারতাম না। এখন ইদানিং দেখছি কি যে আমার মানে ঝালের প্রতি যে মানে একটা আকর্ষণ সেটা বেড়ে যাচ্ছে। তো যাই হোক, কাঁচামরিচ খেতে পারলে ভালো। তো আমি চেষ্টা করি প্রতিদিন একটা হলেও এখন কাঁচামরিচ খাওয়ার। তো এই তো আমি কিন্তু গাজর আলু ভাজি আর মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া শেষ করে দিলাম। এখন আমি সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করার রেসিপিটা দিয়ে এখন আমি ভাতগুলো খেয়ে নেব। তো অবশ্যই তোমরা কিন্তু এভাবে বানিয়ে একবার খেতে পারো, দেখতে পারো, যারা কিনা এখনও খাওনি এভাবে তরকারি। আমি জানি এরকমভাবে সবাই খেয়েছ, তারপর বললাম যারা এখনও খাওনি ধনিয়া পাতা বাটা দিয়ে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল, তারা এটা একবার হলেও ট্রাই করতে পারো। তো আমার কিন্তু খুবই ভালো লাগে আর রেসিপিটা অনেক অনেক পরিমাণে মজা হয়েছিল। আর এই রেসিপিটা আমার ফ্যামিলিতে যারাই খেয়েছে তারা কিন্তু সবাই অনেক সুনাম করেছে যে রান্নাটা খুব ভালো হয়েছে বা রেসিপিটা খুব ভালো লেগেছে। বন্ধুরা, খেতে খেতে চলে আসলাম ভিডিওর শেষ পর্যায়ে। আর সত্যি বলতে তরকারিটা খুবই টেস্ট হয়েছিল আর মাছটাও কিন্তু খুবই সুস্বাদু। তো ভিডিওর শেষ পর্যায়ে যেহেতু চলে আসছি, আবারও তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, যারা এখন পর্যন্ত একটি লাইক দেওনি অবশ্যই লাইক দিয়ে দাও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার খুবই ভালো লাগে, আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে নতুন ভিডিও বানাতে আরও উৎসাহ জাগায়। তো বন্ধুরা, অবশ্যই তোমরা সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবে, যাতে করে আমার ভালো লাগা, তোমাদের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। এমনিতেই তোমাদেরকে আমি খুবই ভালোবাসি। তো বন্ধুরা, খাওয়ার পর দুইটা চকলেট খেয়েছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, টাটা।